এই পাঁচটা বিষয়ের এক নম্বর বিষয় হচ্ছে আস-সামউ, মনোযোগ দিয়ে শোনা। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। শোনাটা কান দিয়েও শোনা হতে পারে, আবার শোনার আরেকটা বিষয় হচ্ছে মানা, মেনে নেওয়া। অনেক সময় দেখবেন যে উদাহরণ দেয় শিক্ষকরা, মা বাবারা, মুরব্বীরাও না উদাহরণ দেয়, ছেলেটা কোনো কথা শুনে না। এর অর্থ হচ্ছে ছেলেটা শুনে ঠিকই কিন্তু মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যেটা সূরা আরাফের মধ্যে একশো উনআশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন যে অধিকাংশ জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব, তাদের কলব আছে কিন্তু তারা বোঝে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের আছে অন্তর কিন্তু তারা অন্তর দিয়ে বোঝে না। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের আছে চোখ, তারা সেই চোখ দিয়ে দেখে না। তাদের আছে কান কিন্তু তারা কান দিয়ে শুনে না। উলাইকা কালান আম, এরা হচ্ছে পশুর মতো, বালহুম আদাল, এমনকি এরা পশুর থেকেও নিকৃষ্ট। অন্তর আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। তার মানে এই শোনা সেই শোনা নয়, এই শোনা হচ্ছে মানার নিয়তে শোনা। সে কি মানলো কিনা বিষয়টা, এটা হচ্ছে বিষয়। তো এক কান দিয়ে শুনলে আরেক কান দিয়ে বের হয়ে যায়। এই যে লোকগুলো এত হাদিস কোরআন শোনার পরেও, এত নসিহা শোনার পরেও, এত ভয় দেখানোর পরেও কোনো কাজ হচ্ছে না, তার মানে হচ্ছে এদের অন্তরটা নষ্ট হয়ে গেছে, এদের চোখটা নষ্ট হয়ে গেছে, এদের কানটা নষ্ট হয়ে গেছে। ভালো জিনিসগুলো শুনলেও তারা মানতে পারে না। এরা হচ্ছে পশুর মতো, এমনকি পশুর থেকেও নিকৃষ্ট। মনোযোগ দেওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, সূরা কাফের মধ্যে বলেছেন তিনি সাতত্রিশ নম্বর আয়াতে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারাই শুনে, তাদের জন্য নিদর্শন রয়েছে। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ, যে তাদের জন্য কোরআনের মধ্যে, কোরআনে বর্ণিত ঘটনাগুলোর মধ্যে নিদর্শন রয়েছে, উপদেশবাণী রয়েছে, যাদের রয়েছে একটা জীবন্ত কলব, যাদের রয়েছে একটা জীবন্ত কলব, সজীব কলব রয়েছে যাদের, আর যারা মনোযোগ দিয়ে শোনে এবং সেটাকে বাস্তবে পরিণত করে, সেটাকে বাস্তবে সে আমল করে। তাহলে এখানে শোনাটা গভীর মনোযোগ দিয়ে শোনা, আর শোনার পেছনে উদ্দেশ্য হচ্ছে মনোযোগ দিয়ে মানা।
জিন জাতির ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমান আনার ব্যাপারটি বর্ণনা করছেন যে নাখলা উপত্যকায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফেরার সময় তিনি বলেছিলেন, তিনি আর রহমান পড়ে শুনিয়েছিলেন জিনদেরকে, আর জিনরা বলেছে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম, সাথে সাথে আমরা ঈমান আনলাম এবং আমল করা শুরু করে দিলাম। এক আজীব কথা আমরা শুনলাম। আর বনি ইসরাইলদের ব্যাপারে বলা হয়েছে আমরা শুনলাম এবং সাথে সাথে অমান্য করলাম। এটা হচ্ছে বনি ইসরাইলদের স্বভাব, এটা ছিল। আর এখন আমাদের ক্ষেত্রে স্বভাবটা এমনই অনেকটা, আমরা সামি'না ওয়া আতা'নার মধ্যে নাই, আমরা শুনলাম এবং মেনে নিলাম এটার মধ্যে নাই, বরং আমরা আছি সামি'না ওয়া আবাইনা, আমরা শুনলাম আর অস্বীকার করলাম, অবাধ্য হয়ে গেলাম, মানলাম না। আমরা এই পর্যায়ের মুসলিম এখন বর্তমানে। বনি ইসরাইলদের যে ক্যারেক্টার ছিল এই ক্যারেক্টারগুলো আমাদের মধ্যে আছে না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মনোযোগ দিয়ে শুনতে হবে, শোনার পরে সেই বিষয়গুলোকে মানতে হবে।